নমস্কার বন্ধুরা, Desi queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সির 7 মান্থ হলো প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য একটি ভাইটাল সময়, কারণ এই সময় আপনার বাচ্চার গ্রোথ ঠিকঠাকভাবে হচ্ছে কিনা এটি জানা অত্যন্ত প্রয়োজন। এই সময় আপনার শরীরে বিশেষ কিছু লক্ষণ আপনি লক্ষ্য করতে পারবেন এবং যেগুলো খুবই স্পষ্টভাবে বলে দেবে যে আপনার বাচ্চাটি সুস্থ রয়েছে, হেলদি রয়েছে এবং প্রেগনেন্সিটি হেলদিভাবে এগিয়ে যাচ্ছে। তো সাধারণত আজকের ভিডিওতে এমনই 7টি লক্ষণের কথা বলবো যেগুলো প্রেগনেন্সির এই সময় হওয়া স্বাভাবিক, এবং এমন কিছু লক্ষণের কথা বলবো যেগুলো স্বাভাবিকভাবে এই সময় হওয়া অস্বাভাবিক বা বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে। আবার অনেক সময় আপনার প্রেগনেন্সি ডেলিভারি কিন্তু সময়ের আগে হয়ে যাওয়ার কারণ হতে পারে। তো অবশ্যই এই লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এছাড়াও প্রেগনেন্সির এই সময় হয়ে যাওয়া বিশেষ কিছু লক্ষণ দেখে অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। এটি কতটা ঠিক পুরোটাই কিন্তু ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বেশি দেওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সির 7 মান্থ হলো এমন একটি সময়, এই সময় বিশেষত আপনার বাচ্চা কিন্তু দ্রুত হারে বাড়তে শুরু করে, কারণ এই সময় আপনার বাচ্চার ওয়েট যেখানে 1 কেজি, আবার সেই কিন্তু ঠিক 2 মাস পরে মানে প্রেগনেন্সির 9 মাসে গিয়ে দাঁড়ায় 3 থেকে 3.5 কেজি বা কারো কারো ক্ষেত্রে 4 কেজি। তো স্বাভাবিকভাবে বাচ্চার ওজন যাতে ঠিকঠাক থাকে, ঠিকঠাকভাবে বাচ্চা যাতে গ্রোথ হতে পারে, সেক্ষেত্রে এই সময় থেকে আপনাকে যেটা খেয়াল রাখা প্রয়োজন সেটি হলো হেলদি ডায়েট, মানে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি আপনার শরীরে যাচ্ছে কিনা সেটি কিন্তু খেয়াল রাখা প্রয়োজন। এই সময় আপনি অবশ্যই হাই প্রোটিন জাতীয় খাবার খাওয়া শুরু করুন এবং বেশি বেশি পরিমাণে জল খান, ঠিকঠাকভাবে রেস্ট নিন। এছাড়াও কিন্তু বাচ্চার নড়াচড়া ঠিকঠাকভাবে হচ্ছে কিনা সেটি কিন্তু অবশ্যই খেয়াল রাখুন। এই সময় আপনার শরীরে বিশেষ কিছু লক্ষণ অবশ্যই লক্ষ্য করা যাবে, যেগুলো খুবই স্পষ্টভাবে বলে দেবে যে আপনার প্রেগনেন্সিটি হেলদি রয়েছে, বাচ্চা ঠিকঠাক রয়েছে, বাচ্চার গ্রোথ ঠিকঠাকভাবে হচ্ছে। তো স্বাভাবিকভাবে এর মধ্যে প্রধানত যেটি হলো সেটি হলো আপনার বাচ্চার গ্রোথের সঙ্গে সঙ্গে পেটের আকার বৃদ্ধি পায় এবং পেটের মধ্যে এক ধরনের লাইন দেখা যায়, যেটি স্বাভাবিকভাবে আপনার বুকের নিচ থেকে মানে নাভির উপর থেকে নাভির নিচ পর্যন্ত যায়, যেটিকে আমরা বলে থাকি লিনিয়া নিগ্রা লাইন। এই লাইনটি দেখে অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। মানে সাধারণত বলা হয়ে থাকে যে এই লাইনটি যদি সোজা হয়ে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর এই লাইনটি যদি বাঁকা বা কোনো ধরনের আঁকা বাঁকা হয়ে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এটি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। প্রেগনেন্সির এই সময় এই লাইনটি হওয়ার কারণ কি? এই লাইনটি হওয়ার প্রধান কারণ হলো আপনার হরমোন। বিশেষত এই সময় আপনার শরীরে বিভিন্ন রকম হরমোন ক্ষরিত হয়ে থাকে, আর এই হরমোনগুলোর প্রভাবে যেটা হয়ে থাকে আপনার শরীরে মেলানিন নামক হরমোনের ক্ষরণ বৃদ্ধি পায়, যার কারণে স্বাভাবিকভাবে মেলানিন নামক হরমোনটি যেটা করে থাকে যে আপনার এই কালো লাইনটিকে খুব স্পষ্টভাবে কিন্তু বোঝা গিয়ে থাকে। এটি কিন্তু কারো কারো ক্ষেত্রে একটু আবছা কালারের হতে পারে বা কম কালো কালারের হতে পারে, কারো ক্ষেত্রে খুব স্পষ্ট কালো কালারের হতে পারে, কারো ক্ষেত্রে দেখা যায় এটি সোজা পুরো স্ট্রেটভাবে হয়েছে লাইনটি, কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আঁকা বাঁকা পথ গেছে। তবে সাধারণত যেই হোক না কেন প্রেগনেন্সি এই সময় এটি হওয়া পুরোপুরি স্বাভাবিক। আবার এটি কিন্তু ডেলিভারি হয়ে যাওয়ার পরে নিজে নিজে ঠিক হয়ে যায়, এটি নিয়ে টেনশন করার কোনো বিষয় নেই। তবে সাধারণত এটি দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নির্ধারণ করা এটি কিন্তু পুরোপুরি মিথ বা এটি কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই, মানলে মানতে পারেন। তবে সাধারণত একটাই বলবো, এই সময় এইটা নিয়েই কোনো রকম খারাপ স্টেপ নেবেন না বা কোনো ধরনের চিন্তায় পড়ে যাবেন না। দ্বিতীয়ত হলো প্রেগনেন্সি এই সময় আপনার নাভির মধ্যে বিশেষ কিছু পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে নাভিটি কিন্তু হালকা পরিমাণে বাইরে বেরিয়ে গেছে, মানে একটু উঁচু হয়ে গেছে। আবার কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে নাভিটি কিন্তু হয় সমান হয়ে গেছে বা একটু ভিতরে চলে গেছে। প্রেগনেন্সির এই সময় নাভির পরিবর্তন দেখে অনেক পিংসীমা রয়েছেন যারা স্বাভাবিকভাবে অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। মানে সাধারণত বলা হয়ে থাকে নাভি যদি হালকা পরিমাণ বাইরে বেরিয়ে যায় সেক্ষেত্রে এটি ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর যদি নাভি সমান থাকে বা ভিতরে থাকে সেক্ষেত্রে এটি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। প্রেগনেন্সির এই সময় নাভির এই পরিবর্তনটি হওয়ার কারণ কি? এর প্রধান কারণ হলো এই সময় বিশেষত আপনার পেটের আকার দ্রুত হারে বাড়তে শুরু করে, মানে বাচ্চার আকার যেহেতু বৃদ্ধি পাচ্ছে সেক্ষেত্রে পেটের আকারও বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে পেটের চামড়াগুলোর মধ্যে রীতিমতো টান পড়ছে। এক্ষেত্রে পেটের মাঝখানে বা কেন্দ্রবিন্দু হিসেবে নাভিটি যেহেতু অবস্থান করছে সেক্ষেত্রে নাভির চামড়ার মধ্যে রীতিমতো টান পড়ছে, যার ক্ষেত্রে স্বাভাবিকভাবে এই জায়গাটি কিন্তু একটু উঁচু হওয়া যাওয়া স্বাভাবিক। এক্ষেত্রে আপনার এই নাভির জায়গাটিতে কোনো ধরনের চুলকানি, জ্বলন বা কোনো ধরনের লাল লাল অনুভূত হয়ে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এটি কিন্তু স্বাভাবিকভাবে নাভির জায়গাটাতে কোনো ধরনের ইনফেকশন হয়ে যাওয়ার লক্ষণ হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই এ বিষয়ে অ্যালার্ট থাকবে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বলবো নাভির এই পরিবর্তনটি দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নির্ধারণ করা এটি কিন্তু পুরোপুরি মিথ বা এটি কিন্তু কোনো কোনো সায়েন্টিফিক রিজন নেই। তৃতীয়ত হলো সাধারণত আপনার স্তনের মধ্যে বিশেষ পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। এই সময় যেটা দেখা যায় স্তনের আকার বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে স্তন থেকে এক ধরনের ডিসচার্জ নির্গত হয়ে থাকে বা মিল্ক টাইপের নির্গত হয়ে থাকে। এটি দেখে অনেক পেশিমা রয়েছেন যারা স্বাভাবিকভাবে অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। মানে সাধারণত বলা হয়ে থাকে আপনার যদি ডান স্তন থেকে প্রথম ডিসচার্জ নির্গত হয়ে থাকে বা মিল্ক টাইপের কিছু নির্গত হয়ে থাকে সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আর যদি বাম স্তন থেকে নির্গত হয়ে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এটি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। সাধারণত এই ডিসচার্জ নির্গত হয় কেন? প্রেগনেন্সির এই সময় ডিসচার্জ নির্গত হওয়ার প্রধান কারণ হলো আপনার স্তনের মধ্যে কিন্তু এক ধরনের মিল্ক প্রোডাকশন প্রসেস কিন্তু তৈরি হতে থাকে, যাতে বাচ্চা ডেলিভারি হয়ে যাওয়ার পরে ঠিকঠাকভাবে মিল্ক পান করতে পারে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় কিন্তু ব্রেস্টের মধ্যে মিল্ক আসতে শুরু হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে মিল্ক বেরোনোর যে রাস্তাটি থাকে সেটি কিন্তু পুরোপুরি ক্লিয়ার হতে শুরু করে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে হালকা পরিমাণ ডিসচার্জ কিন্তু এই সময় নির্গত হতে থাকে, যেটিকে কলস্ট্রাম বলা হয়ে থাকে। এটি কিন্তু হালকা হলুদাভ টাইপের, কারো কারোর ক্ষেত্রে একটু সাদা টাইপের নির্গত হয়ে থাকে। তবে সাধারণত এটি যদি রেডিশ টাইপের, গ্রিনিশ টাইপের নির্গত হয়ে থাকে বা গ্রে টাইপের নির্গত হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই এই জায়গাটিতে কোনো ধরনের ইনফেকশন হয়েছে, কোনো ধরনের ইনফেকশন হতে চলেছে, সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়ে ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করবেন। এছাড়াও এটি দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নির্ধারণ করা এটি কিন্তু পুরোপুরি মিথ বা এটি কিন্তু অনেক সময় কারো কারো ক্ষেত্রে নির্গত হতেও পারে, আবার অনেক সময় কারো কারো ক্ষেত্রে নির্গত নাও হতে পারে। তো অবশ্যই এই বিষয়ে নিশ্চিত থাকুন। তবে যে লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন, আশা করি বুঝতে পেরেছেন।
চতুর্থ হলো সাধারণত আপনার যোনিপথের মধ্যে বিশেষ পরিবর্তন। এই সময় যেটা দেখা যায় যে বারবার প্রস্রাব যেতে হচ্ছে। দেখা যাচ্ছে যে প্রেগনেন্সির আগে যেখানে 1 ঘন্টা অন্তর অন্তর ইউরিন করতে যেতে হচ্ছিল, এই সময় আধ ঘন্টা অন্তর অন্তর বা 45 মিনিট অন্তর অন্তর ইউরিন করতে যেতে হচ্ছে। এটি দেখে অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান হওয়ার লক্ষণ। প্রেগনেন্সির এই সময় এটি হওয়ার কারণ কি? এটি হওয়ার প্রধান কারণ হলো আপনার ক্রমবর্ধমান ইউটেরাসের আকার, মানে আপনার বাচ্চার আকার যেহেতু বৃদ্ধি পাচ্ছে, ইউটেরাসের আকারও বৃদ্ধি পাচ্ছে। ইউটেরাসের ঠিক নিচে অবস্থানকালে ইউরিনারি যে ব্লাডারটা রয়েছে তার জায়গা কিন্তু আস্তে আস্তে কমতে থাকছে, যার কারণে যেটা হচ্ছে যে এই জায়গাটি কিন্তু ঠিকঠাকভাবে ইউরিন সঞ্চয় করে রাখতে পারছে না, যার কারণে বারবার ইউরিনের প্রেশার কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। সেক্ষেত্রে বারবার প্রস্রাব লাগা কিন্তু হওয়াটা স্বাভাবিক। এক্ষেত্রে এটি দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নির্ধারণ করা এটি কিন্তু পুরোপুরি মিথ। আমাদের দিদা কাকিমারা অনেক সময় বলে থাকতেন এটি কারো কারো ক্ষেত্রে মিলেও যেত, কারো কারো ক্ষেত্রে নাও মিলতে পারে। আপনার ক্ষেত্রে এটি মিলতে পারে, এটি কিন্তু কোনো রকম গ্যারেন্টি নেই। তো অবশ্যই নিশ্চিন্তে থাকুন। এছাড়াও ষষ্ঠ যে লক্ষণটির কথা বলবো সেটি হলো এই সময় বিশেষত আপনার যোনিপথ দিয়ে সাদা স্রাব নির্গত হওয়া। এই সময় অনেকের ক্ষেত্রে দেখা দিচ্ছে যে এক ধরনের সাদা স্রাব নির্গত হচ্ছে, কন্টিনিউয়াসলি নির্গত হচ্ছে, যেটি দেখে অনেক পেশেন্ট মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে বলে থাকেন যে এটি ছেলে সন্তান হওয়ার লক্ষণ। গর্ভাবস্থায় এই সময় বিশেষত একটা সাদা স্রাব নির্গত হওয়ার কারণ কি? এই সময় সাদা স্রাব নির্গত হওয়ার কারণ একটাই কারণ হলো যে আপনার পুরো বডি কিন্তু এই সময় ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে। আর এই সময় আপনার যাতে বাচ্চাদের যে মুখটি রয়েছে সেটি যাতে ঠিকঠাকভাবে থাকে, যাতে ঠিক সময়ে বাচ্চা যাতে ঠিক সে পথ দিয়ে ঠিকঠাকভাবে বেরোতে পারে, তার জন্য এই সময় একটু বেশি পরিমাণে সাদা স্রাবটি কিন্তু নির্গত হতে পারে। তো এটি কিন্তু পুরোপুরি স্বাভাবিক। তবে সাধারণত এই সাদা সাপের কালার যদি গ্রে টাইপের বা রেডিশ টাইপের হয়ে থাকে এবং এই জায়গাটা থেকে যদি বেশি পরিমাণে রক্তক্ষরণ হয়ে থাকে, এছাড়াও এই জায়গায় যদি বেশি পরিমাণে চুলকানি হয়ে থাকে, কোনো ধরনের মাছের আঁশটা দুর্গন্ধ বের হয়ে থাকে বা পচা ডিমের গন্ধ বের হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এটি কিন্তু অস্বাভাবিক বা এক্ষেত্রে এই জায়গাটিতে কোনো ধরনের ইনফেকশন হওয়ার লক্ষণ, সেক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রেও ইনফেকশন হয়ে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়ে অ্যালার্ট থাকবেন এবং অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। তাছাড়াও এটি দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নির্ধারণ করা এটি কিন্তু পুরোপুরি মিথ বা এটি কিন্তু কোনো কোনো সায়েন্টিফিক রিজন নেই। এছাড়াও ষষ্ঠ যে লক্ষণটির কথা বলবো সেটি হলো আপনার পা ফুলে যাওয়ার সমস্যা। এই সময় অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে পা ফুলে যাচ্ছে, কখনো বাম পা কখনো ডান পা। এটি দেখে অনেক পেশেন্ট মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান হওয়ার লক্ষণ। গর্ভাবস্থা এই সময় বিশেষত আপনার পা ফুলে যাওয়ার কারণ কি? পা ফুলে যাওয়ার প্রধান কারণ হলো এই সময় বিশেষত যেটা হয়ে থাকে যে আপনার পেটের আকার যেহেতু বৃদ্ধি পাচ্ছে, এর জন্য শরীরের পুরোপুরি ওয়েট কিন্তু আপনার পায়ের উপর পড়ছে। তাছাড়াও এই সময় আপনার হরমোনের প্রভাবে যেটা হয়ে থাকে যে শরীরের মধ্যে ওয়াটার রিটেনশন হয়ে থাকে। এই সময় কোনো প্রেগনেন্সি মা যদি বেশি পরিমাণে দাঁড়িয়ে থাকেন বা বেশি পরিমাণে পা ঝুলিয়ে বসে থাকেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে শরীরের পুরোপুরি জল কিন্তু পায়ের নিচে গড়ায়, সেক্ষেত্রে আপনার পা ফুলে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে।
এই সময় যেটা করণীয় সেটি হলো পা ফুলে গেলে অবশ্যই রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে পা দুটোকে দুটো বালিশের উপরে রাখুন এবং অবশ্যই তারপরেই ঘুমান। এক্ষেত্রে পা 2 থেকে 3 দিনের মধ্যেই পা ফুলে যাওয়া কমে যেতে পারে। এছাড়াও এই পা ফুলে যাওয়া যদি বেশি পরিমাণ হয়ে থাকে, এছাড়াও পা ফুলে যাওয়ার জন্য আপনি হাঁটতে পারছেন না বা পা ফুলে যাওয়ার সঙ্গে সঙ্গে জ্বর আসছে, আরও বিভিন্ন রকম লক্ষণ দেখা দিচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। তবে এটি দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নির্ধারণ করা এটি কিন্তু পুরোপুরি মিথ। অবশ্যই এই বিষয়ে বেশি পরিমাণে চিন্তায় করবেন না বা এটি কিন্তু ভয়ের কোনো কারণ নেই। এছাড়াও লাস্ট যে লক্ষণটির কথা বলবো সেটি হলো সাধারণত আপনার কোমরে ব্যথা। এই সময় আপনার মাঝে মধ্যেই কোমরে ব্যথা দেখা দিতে পারে বা অনেকের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে এই সময় কোমরে ব্যথা পরিমাণ বেশি পরিমাণ হচ্ছে। এই সময় কোমরে ব্যথা দেখে অনেক পেশেন্ট রয়েছেন যারা স্বাভাবিকভাবে অনুমান করে থাকেন এটি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। গর্ভাবস্থায় এই সময় কোমরে ব্যথা হওয়ার কারণ কি? কোমরে ব্যথার প্রধান কারণ হলো আপনার ক্রমবর্ধমান পেটের আকার। আপনার বাচ্চার আকার যেহেতু বৃদ্ধি পাচ্ছে তার জন্য পেটের আকার বৃদ্ধি পাচ্ছে। পেটের আকার বৃদ্ধি পাওয়ার জন্য আপনার মেরুদণ্ডের উপর পুরোপুরি প্রেশার পড়ছে, যার কারণে বেশিক্ষণ যদি দাঁড়িয়ে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার কোমরে ব্যথা হতে পারে। এই সময় ঠিকঠাক পজিশনে উঠা বসা বা ঘুমানোর যে পজিশনটি রয়েছে সেটি যদি ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার কোমরে ব্যথা বেশি পরিমাণে হতে পারে। এই সময় কী করণীয়? এই সময় যেটা করণীয়, এই সময় ঠিকঠাক পজিশনে ঘুমান, মানে কখনোই চিত হয়ে ঘুমাবেন না। এছাড়াও এই সময় সবসময় যেটা করবেন, লেফট সাইডে ঘুমাবেন এবং বেশি বেশি পরিমাণে পিলো ব্যবহার করুন। ব্যাক সাইডে পিলো ব্যবহার করুন, ফ্রন্ট সাইডে পিলো ব্যবহার করুন, দুটো পায়ের নিচে পিলো ব্যবহার করুন, সেক্ষেত্রে ব্যথা কিন্তু কম পরিমাণে হবে। এই সময় কোমরে ব্যথা বেশি পরিমাণে হলে কখনোই নিজে থেকে মেডিসিন খাবেন না, সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী তারপরেই মেডিসিন খাবেন। তাছাড়াও এই সময় কোমরে ব্যথা হওয়া স্বাভাবিক, এটা থেকে ভয় পাওয়ার কিছু নেই। তবে সাধারণত এটি দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নির্ধারণ করা এটি কিন্তু পুরোপুরি মিথ বা এটি কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই, বা হতেও পারে আপনার ক্ষেত্রে মিলেও যেতে পারে। তবে সাধারণত এটি কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা দিয়েছে, যেমনটা আমার ক্ষেত্রে কিন্তু কোমরে ব্যথা পুরো প্রেগনেন্সিতেই ছিল, সেক্ষেত্রে আমার বেবি বয় হয়েছে। তো অবশ্যই এই নিয়ে নিশ্চিন্তে থাকুন, আপনার যাই হোক না কেন সে যাতে সুস্থ সবলভাবে আসুক সেটাই কিন্তু চাওয়া। কারণ প্রেগনেন্সিতে প্রত্যেকটা প্রেগনেন্সি মার কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে যে টেনশনটি থাকে সেটি হলো গর্ভের মধ্যে বাচ্চাটি সুস্থ আছে তো, হেলদি আছে তো, ভালো আছে তো। সেক্ষেত্রে আপনি প্রেগনেন্সির সময় এই বিশেষ কিছু লক্ষণ যদি দেখতে পান সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সিটি হেলদি রয়েছে এবং বাচ্চাও কিন্তু হেলদি রয়েছে। আশা করি আজকের ভিডিওটি প্রচণ্ড মানে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করুন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে আমার পাশে থাকুন আরও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।